কিছু চাদর নিয়ে অনেকদিন পর একটা ভিডিও ছাড়বো আবার আপনাদের মাঝে। দেখেন কিছু চাদর দেখাই ভাই, চাদরগুলো দেখান। এটা হলো হোম টেক্সের টুইল কাপড়, ক্লাসিক্যাল হোম টেক্সের টুইল কাপড়। এই সিলটা দেখেন, সাড়ে সাত ফিট বহরের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কস বুসকা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, তিনশো পঞ্চাশ টাকা গজ মাত্র। দুই কাপড় চাদর কমপ্লিট চোদ্দোশো টাকা, কোলবালিশ সহ ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে একটা ডিজাইন, এই যে একেবারে নিউ ডিজাইন, সবগুলো আজকে নিউ ডিজাইন দেখাবো, ঠিক আছে। এটাও আপনার ক্লাসিক্যাল হোম টেক্সের, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, দুই কাভার চাদর চোদ্দোশো টাকা কমপ্লিট। আর কোলবালিশ নিলে আর আড়াইশো আড়াইশো টাকা অ্যাড হবে। এই যে একটা হ্যাপি সুপার টুইল, আজকে সব সেম প্রাইসে দেখাবো, সবগুলাই সেম প্রাইসে দেখাবো, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা গজ মাত্র, মাত্র তিনশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, রংকশ বুসকা গ্যারান্টি। এই সাদার মধ্যে অনেকে ডিজাইন চান, এই যে খুব সুন্দর লতা পাতা ডিজাইনের, এটাও ক্লাসিক্যাল হোম টেক্সের। সিলটা দেখেন, প্রতিটা কাপড় সিল দেখাই দিবেন। হান্ড্রেড পার্সেন্ট ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, দুই কাপড় চাদর চোদ্দোশো টাকা, কোলবালিশ সহ ষোলোশো পঞ্চাশ টাকা। পুরো বাংলাদেশে নিতে পারবেন, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে, হোম ডেলিভারির মাধ্যমে। এই যে একটা, এটা দেখেন ক্লাস হ্যাপি হোম টেক্সের, happy home tex super exclusive কাপড়, ঠিক আছে। এগুলো সবগুলাই টুইল কাপড়, এটাও সেম দাম। এই যে আরেকটা দেখেন হোম টেক্সের কাপড়, প্রতিটা হোম টেক্সের কাপড়, এক্সক্লুসিভ হোম টেক্সটাইল, এটাও তিনশো পঞ্চাশ, সবগুলাই সেম দাম। যেগুলো দেখাবো সবগুলাই সেম দাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে আরেকটা হ্যাপি হোম টেক্সের কাপড় সুপার টুইল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, একেবারে নিউ কালেকশন, অনেক দিন পর video, new collection direct, hundred percent twill কাপড়, twill cotton, hundred percent cotton কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। প্রতিটাই আনকমন আনকমন ডিজাইন। এটা ব্লু কালার, এটার মধ্যে একটা লাল কালার হয়, যা লাগবে ইনবক্স করবেন, দেওয়া যাবে। এই যে একটা নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, এগুলো সবই নতুন ডিজাইন, আগে পরে দেখেন নাই। সবগুলাই সেম প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা গজ, দুই কাবার চাদর চোদ্দোশো টাকা, কোলবালিশ সহ ষোলোশো পঞ্চাশ টাকা। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে কয় পিস নেন দেওয়া যাবে, দুই দিনের মধ্যে ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে একদিন, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে। এই একটা, এটা হোম টেক্সের, সবগুলাই সেম প্রাইস পড়বে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। প্রতিটা ডিজাইন আনকমন, একেবারে নতুন ডিজাইন। এটার মধ্যে কালার হয় তিনটা চারটা কালার হয়, কাঠালি colour, paste colour, ash colour, সাদা। তিনশো পঞ্চাশ টাকা গজ। এই যে আরেকটা হ্যাপি টুইলের নতুন ডিজাইন, এটার মধ্যে তিনটা কালার হয়, প্রতিটা চাদরই কালার পাবেন দুইটা তিনটা করে।
তিনশো পঞ্চাশ টাকা গজ, দুই কাপড় চাদর চোদ্দোশো টাকা, কোলবালিশ সহ ষোলোশো পঞ্চাশ। এই যে আরেকটা, এটার মধ্যে তিনটা কালার আছে, হলুদ আছে, বেগুনি কালার আছে, আর এটা হলো মিষ্টি কালার। তিনটা কালারই খুব সুন্দর, সেম প্রাইস। একটা চেকের মধ্যে খুবই সুন্দর আনকমন ডিজাইন, হোমটেক্সের কাপড়, ক্লাসিক্যাল হোমটেক্সের, তিনশো পঞ্চাশ টাকা গজ, দুই কাপড় চাদর চোদ্দোশো টাকা, কোলবালিশ সহ ষোলোশো পঞ্চাশ। এই যে আরেকটা আমাদের চাহিদা ফুল কালার, অনেক রানিং, আর্মি ডিজাইন বলি আমরা, ডিজাইনটা খুবই সুন্দর, সেম প্রাইস, একই প্রাইস। কাপড়গুলা খুবই সুন্দর, কাছ থেকে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, টুইল কটন, রং কস ভুসকা গ্যারান্টি। এটাও সেম প্রাইস, সবগুলাই সেম প্রাইস, সবই আনকমন ডিজাইন। এই যে আরেকটা খুবই চাহিদা ফুল কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। সবগুলাই ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়, সবগুলাই ভালো মানের কাপড়, নর্মাল কোনো কাপড় আমরা দেখাই নাই। আপনি যদি কম দামে চাদর লাগে ভিডিও দেওয়া আছে, দেখতে পারবেন, আড়াইশো টাকা গজের কাপড়ও আছে। এগুলো হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে একটা আলপনা ডিজাইন দেখেন, ব্লক টাইপের ডিজাইন, কিন্তু এটাও ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়, তিনশো পঞ্চাশ টাকা গজ, মাত্র তিনশো পঞ্চাশ। এটাও তিনশো পঞ্চাশ টাকা গজ, অ্যাশ কালারের মধ্যে। এটার মধ্যে একটা কালার আছে বেগুনি কালার, ঠিক আছে। আরও অনেক ডিজাইন আছে, ভিডিও অনেক বড় হবে তাই দেখাইতে পারলাম না। পর্দা লাগলে পর্দা আছে, আমাদের সব কিছুই আছে, ঠিক আছে। পরবর্তীতে আরও নতুন নতুন ডিজাইন নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।